আর আমাদের মতো গরিব হলে তার কোনো কথাই নেই। তো চলেন আমি ভিতরে যাই। এটা হচ্ছে ওই যে একজন খাইতে বয়ে গেছে, এটা অ্যাঙ্গেলটা খুব সুন্দর করা হয়েছে। তো আমি আজকে বললাম আপনাদের যেটা যে 5 থেকে 5 মাস হইব মূলত, মানে 5 মাস মানে ওরকম আসা হয় না, দুই একটা
5 মাস না, তুই আমগো বাড়িতে অনেক দিন ধরে আসছিস, 6-7 মাস ওই যে
অনেক দিন ধরে এরকম হইব। এনে যদি ডেকোরেশন করে আর ভালো লাগতো। এটা হচ্ছে নানি ঘর, ওরে বাবা, হ্যাঁ মতো সাজায় লাগছে মোটামুটি। একটা গরিব মানুষ এত বড় বিল্ডিং জীবনে দিতে পারবো না, কারণ 40 লাখ টাকা বলে গেছে। ডেকোরেশন কত আর 20 লাখ যাইব, ধরেন 60 লাখ টাকা, 20 লাখ যাইব একদম চক্ষু বুঝছে যেরকম ব্যাপার।
এ তো যাইবেই।
4 কেজির উপরে হবে না, 4 কেজি হবে না।
4 কেজি হবে, 4 কেজি হতে তো আমি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রায় দীর্ঘ 5 মাস হইব এই বাসায় আসি না, মানে আসি বলতে মানে ওরকমভাবে আসা হয় না। তা আমি দূর থেকে একটা জিনিস খুব ভালো লাগছে আমার, হচ্ছে এই যে খুকিমণির বিল্ডিংয়ের এই খামটা দেখে রাস্তা থেকে মোটামুটি আমার খুব পছন্দ হয়ে গেছে। তো আজকে আসলাম অনেক দিন পর, আইসা অনেক কথাবার্তা হইলো। দেখতেছেন মানে ভারী ঘর, এটা এই নানিগো ঘর ছিল, এটা পুরো ভাঙ্গা, আপনারা জানেন। আমার এই আজ দেখলে আমার ডর করে, আমি ওই ভিতরে ডরে যাই, মানে আসে কথা না, আমার গেঞ্জি কয়টা যে ছিঁড়ছে আপনি নিজে জানেন না। তো বিল্ডিংটার ভিতরে আসলে কীরকম আমি জানি না, তো আমি আজকে একটু যামু, যা দেখাম আপনাদেরকে। আর আজকে আসলাম হচ্ছে আরটা আসার একটা কারণ আছে, মামা থেকে একটা জিনিস নেওয়ার জন্য আসছি, সেটার জন্য আসা হয়েছে। তো এই আমি এখন ভিডিও করবো, কথা কম, এইটাই আমার বোগালায় খারায়। যা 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 খেপ করে দেখছেন লতা কইতাটা আছে এরকম একটা ছিবাই, এই তো একটি। তো বিল্ডিংটা মানে এই ঘরের লেগে পুরোপুরি স্পষ্টভাবে বোঝা যায় না যে আসলে কত সুন্দর দেখা গেছে, কিন্তু এখন মোটামুটি অনেক সুন্দর দেখা যাইতেছে। আর ভিতরের গেটটা কেমন হয়েছে আমি সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। আর এই বিল্ডিংটার পিছনে মনে হয় মোটামুটি অনেকটা খরচ হয়ে গেছে, 20 লাখের উপরে গেছে কেনা না বেশি, 40 লাখ গেছে গা। 40 লাখ টাকা জীবনে কামাইতে পারবো না, আর বিল্ডিং দিতে পারবো না। তো একটু যাই আমি একটু দেখাই। আহ নমায় মামা এলো গোসল করবো। এটা কি খোয়ার? ওরে পাকা করে দিয়ে দিছে, পাকা করে নিয়ে পড়ছে। তো এই বাসায় হলো চীনা হাঁস আছে, চীনা হাঁস দেখলে ডর করে। এটার কথা কইলাম, এই গেটটা দেখেন কত সুন্দর, মানে দূর থেকে এত ভালো লাগতেছে আমার। তো আমি একটু ভিতরে যাবো, আর দেখেন ডেকোরেশনটা আসলে কেমন। আমি ভিডিও ছাড়ি না মূলত, তো আজকে আসলাম, মনে করলাম যে একটু ভিডিও ছাড়ি, কারণ ভিডিও আসলেই কে কি কয় লেগে এই এই আসি না। তো গেটটার ডেকোরেশনটা খুব ভালো লাগতেছে আমার, একদম 40 লাখ টাকা খরচ হয়ে গেছে বুঝছেন। গ্রামে এরকম একটা 40 লাখ টাকার একটা বিল্ডিং দেওয়াটা আসলে চারটিখানি কথা না, আর আমাদের মতো গরিব হলে তার কোনো কথাই নেই। তো চলেন আমি ভিতরে যাই। এটা হচ্ছে ওই যে একজন খাইতে বয়ে গেছে, এটা অ্যাঙ্গেলটা খুব সুন্দর করা হয়েছে মূলত। এখানে ওরকম কিছু রাখা নেই, এটা খাইতে আসে। কি খান? ডিম দিয়ে ভাত। সন্ধ্যাবেলা কই গেছিলেন? এটা আমাকে খায়। তো একটা ফ্যান ফিট করা হয়েছে। রুম অগোছালো সব এখনো, এই যে অগোছালো।
হ্যাঁ,
এই পাশে হচ্ছে মোটামুটি সব গোছালো, কিন্তু হ্যাঁ রুম কোনটা, আপনার রুম কোনটা?
আসসালামু আলাইকুম। হাই হাই,
ওয়ালাইকুম আসসালাম। এ দেখেন আর ক্যামেরা কিন্তু অনেকদিন পরে, আমার 5 মাস পরে আমার ক্যামেরার সামনে কিন্তু আসলো মামানি। কেন শরমে আসি না, এক কথা হলো শরমে আসি না, আর হচ্ছে এই বাসায় আসি না আসলে মূলত।
তুই তো আমার বাড়িতে আসিস না।
এই দেখেন টাইলসগুলো কত সুন্দর, আমার কাছে এত ভালো লাগতেছে।
দেখ আমার মায়েরা কেমন, আমার মায়েরা হলো ঘুরতে গেছিল, বৈশাখী পালন করে এসেছে।
এ তাই নি না, ওর ডেলি দেখা যাবে ভাইয়া তোমার কি খবর, তুমি যাও না কে, ও প্রতিদিনই কয়। এইটা খাটানো কবে না ওই করে যেটা ছিল
না, একসাথেই খাট এই একসাথে আনছি না।
এটি আনছে নতুন, এটা তো পুরাটাই। এটা কত নিছে?
এটা হলো 75,000।
টাকা থাকলে যাওয়ায় 40 লাখ টাকার বিল্ডিং, 1 লাখ টাকার ধরেন এই দুইটার দামে হয়েছে মনে হয় মেবি। দুইটা একত্রে না আলাদা?
হ্যাঁ, দুইটা 1 লাখই।
দুইটা 1 লাখ গেছে না?
হ্যাঁ,
দুইটা 1 লাখ। এটা কি ওয়াইড্রপ কয় না ই কয় সুকেস কয়?
আলমারি
আলমারি, আলমারি হ, ওই কে কে টিনি দিবা না আর কে কাঠের দিবা না, এটা গেছে।
টিন বানায়, কাঠ বানায়, স্টিল বানায়।
কিন্তু ক্যামেরার মধ্যে শিকন কাঠের ক্যামেরার মধ্যে সত্যি কথা আপনি রুম দেখে আমি কি করছেন যাইতে তো একটু দেখে আনি নি, জীবনের মধ্যে এত সুন্দর লাগছে।
এটা হলো চিকন কাঠের।
আবার এটা যদি আবার ওরকম ভাবে টাইলসগুলা ফুটে রয়েছে মোটামুটি পুরোটা দেখেন।
পুরা বিল্ডিং এই টাইসটা করুন, টাকা নেই, টাকা নেই।
আরে যে মাসে কামাই 2 লাখ টাকা 3 লাখ টাকা, আপনাকে সত্যি টাকা কথা কই,
মা মাসুদ এমন কথা কইছে মানুষ আজকে খেয়ে যাবো এসে।
সত্যি কথা, ঘটনা সত্যি কথাই,
2-3 লাখ টাকা অন্য কামাই নেই রে।
এইটা আল্লাহ দিব। কারণ এ দেখেন এই যে কি, কারণ হ্যাঁ আমার এই জিনিসটা খুব ভালো লাগছে, টাইসটার এই যেগুলো আমি ক্যামেরার মধ্যে দেখি, এটা আমি কইতাছিলাম কালকে ইয়ার কইতাছিলাম সাদের আর মারে কইতাছিলাম, মা দেখো কি সুন্দর করে কি সাজাই লাইছে, কই যাস না কই না।
হ্যাঁ, দোয়া কর, আল্লাহ দিব। এখনো পর্যন্ত তো তোর অনেক কাজ আমার বাকি রয়েছে না।
এখানটা কি করছেন?
এটা ওয়াশরুম বানাইছি, ওয়াশরুম মধ্যে কাজ করতে পারি নাই।
আচ্ছা অ্যাডজাস্ট অ্যাটাচ যেটা বলে না, অ্যাটাচ, এটা এই রুমে আপনারা থাকবেন মূলত মনে হয়।
হ্যাঁ, অ্যাটাচ।
আর উপরে ওই যে ইলা রান হে রান না,
এই যে এখানে স্টোর রুম, এটার ভিতরে পাতিলা আর এই রাখার জন্য
এই রুম অনেক বড়। গ্রামে এত সম্ভব নদীর পাড়ে আমার ভাবনা চিন্তার বাইরে। ফ্যান, এই ফ্যান চলবো না, এ স্টাইলিশ ফ্যান লাগবে। একটা ফ্যানের দাম 4-5 হাজার।
ওই ফ্যান আনুম, কিন্তু এটা আপাতত আনছি কিসের জন্য, এটা হলো অনেক বাতাস বুঝছো। আর ওই ফ্যান কিনতে গেছি কাজীরহাটে, ওই ফ্যান পাই নাই। আনলাম এই তো এই যে কয়েকদিন আগে না, এখনো পর্যন্ত মানে তখন হইলো ই করে নাই, মানে শীতের পরে আর অন্তর ফ্যান উড়ায়নি, পরে দেখি এরকম তৈরি করে।
ফ্যানের সাথে লাইট আছে, এই যে কাপের ছোট লাইট, ওই একটা লাইট সিস্টেম ডেকোরেশন করে দিয়ে যাবো রুমের ভিতরে লোক আছে, আপনি একটু যোগাযোগ করে দেই।
হুম হুম ওই যে ইউটিউবের কাজ যারা করে ওই হ্যাঁ আছে না।
হ্যাঁ যারা এইগুলা আমার ওই ইয়া লতা শ্বশুর
আবার ওই ইয়া সাদিয়ার জামাই কইছে যে মামি ওই কাজ যদি করেন তাহলে ইয়া করেন না, ওই করবো,
আমি এক করে দিব না। হ্যাঁ রাতের কাজ অনেক সুন্দর হয়ে এগুলা করে।
ওই পারে বলে এই জন্য ওই করবো। কইছি কি হল রুমটার সাতটা করাবো।
এই দুইটা হলো 1 লাখ টাকা, আর টাইসে মোটামুটি এটি অনেক দামি টাইস মনে হইতাছে।
অনেক ডগ। তো আমি আজকে বললাম আপনাদের যেটা যে 5 থেকে 5 মাস হইব মূলত, মানে 5 মাস মানে ওরকম আসা হয় না, দুই একটা
5 মাস না, তুই আমগো বাড়িতে অনেক দিন ধরে আসতো, 6-7 মাস।
অনেক দূরে এরকম হইব
ওই যে শারমিনের বিয়া খাইতে গেলাম, এর আগ থেকেই কম কম হতো, অনেক কম।
কম।
মানে হঠাৎ করে একটু ঢুকোস, তারপর আবার যাস গা, এরকম হয়।
কিন্তু আজকে মূলত আইসি সবাই কবে ভিডিও উদ্দেশ্যে আইসি না, ভিডিও উদ্দেশ্যে আই নাই, মূলত আইসি হলো আমাদের এটা কাজ,
না, ভিডিওর উদ্দেশ্য বলতে হইলো কিছু না মাসুদ, কারণ এটা আমাদের হইলো কাজ। আর মানে ভিডিওর শুরুই কিন্তু হয়েছে এভাবেই। আমরা মাসুদ অনেক বলছি যে তোর চ্যানেলটা উঠা, তারপর তুই কাজ কর, কাজ যেহেতু পারো সেটা করবি না কেন? ওরে শুরু থেকে উৎসাহ দিয়া দিয়া হইলো এখানে আনছি।
এইখানে আসা, এটা
আর ও যদি এখন যদি থাইমা বইয়া থাকে তাহলে তার হইলো না। ও কইতাছে মামি আমি হইলো আসি না, হইলো মানুষ বলে যে আপনার বাড়িতে ভিডিও করার লিগে আহি, এই জন্য আহি না।
আসলে থাকবে বেরোতে না, মানে সমালোচনা হয় আসলে যে আসে মানে শুধু ভিডিও করার জন্য মনে হয় আসে, আর মূলত না মানুষের সাথে সম্পর্ক থাকলে আসে না।
এটা কি কোনো কথা হইলো? এই কথা আজ পর্যন্ত জীবন আমার মুখটা কই নাই মাসুদ।
আপনি বলেন না, আমি তো সেটা বলি না, মানে আমার খুব খারাপ লাগছে মানে এই কথাগুলো শোনার পর যে আমি আপনাগুলো একটা অন্যরকম একটা সম্পর্ক হয়ে গেছে, ফ্যামিলির সাথে সবসময় আসা যাওয়া হয় কম বেশি, ভালো মতো একটা কিছু করলে আসতে পারেন,
আর আমার তো মনে করো মানে এই যে কয় মাস ধরে 7-8 মাস ধরে কাজ করতে করতে যে রাস্তায় যায় যে 1 মিনিট খারাপ ওই সময়টা থাকে না, সারাক্ষণ কাজই করি।
যে কাজ মিলাই নিছেন। তো মোটামুটি আমার কাছে সবচেয়ে ভালো লাগছে মানে বিল্ডিং এর ডেকোরেশনটা খুব মানে যদি ওরকম ভাবে গর্জিয়াস ভাবে করতে পারে তো সবচেয়ে বেশি ভালো লাগবে। কারণ আমি আপনারা তার ভিডিওতে দেখছেন মোটামুটি যে কি সুন্দরভাবে সবকিছু গুছাইতেছে, বাইরে যে লুকটা, বাইরে থেকে যে লুকটা দেখা যায়, ভিতরে রাস্তা থেকে অনেক সুন্দরভাবে দেখা যায়, মূলত এটা আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ ওইটা তো পুরা মানে এই যে এই টাইলসটা দিয়ে করবো, আর ওই যে তোর কিনার দিয়ে হলো মার্বেল পাথরের কতগুলো টাইলস আছে না, ওই পিড়াগুলো মার্বেল পাথর দিয়ে।
হ্যাঁ, এই পুরাটা এক ঘর যখন ছিল তখন তো বুঝলেন ঘর ভেঙে লাগছেন না, এখন মনে হয় রাস্তা দিকে দেখি ঝিকঝিক করে ওই যে সামনে যেটা,
হ্যাঁ আমার তানহা আজকে কইতাছে আমু আঙ্গুরটা বিল্ডিং না রাস্তায় তুন দেখা যায়, ঘর ভাঙ্গনে রাস্তায় তুন দেখা যায়।
হ্যাঁ আমি হেঁটে দেখি আমরা কইতাছি সব। তো মূলত আমার ভালো লাগলো দেখি না গরিব মানুষ এত বড় বিল্ডিং জীবনে দিতে পারবো না, কারণ 40 লাখ টাকা এখনই বলে গেছে ডেকোরেশন ফেকোরেশন করতে আরো 20 লাখ যাইবো, ধরেন 60 লাখ টাকা, 20 লাখ যাইবো একদম চক্ষু বুঝে যদি এরকম ভাবে ডেকোরেশন করেন, কারণ ডেকোরেশন হচ্ছে
এ তো যাইবেই, কারণ এই যে দুইটা রুম টাইলস করছি, মার রুম আর আমার রুম টাইলস করছি বুঝছো, তাতে আমাকে ইয়া গেছে গা 40 50 55,000 টাকা গেছে গা।
দুই রকম কতটুকু।
এই দুইটা রুমের টাইলসই 55,000 টাকা গেছে। তারপরে এটার লগে সিমেন্ট লাগছে, বালু লাগছে, মানে সব মিললা মনে করছে অনেক টাকা পড়ছে। আর পুরা ঘরটা টাইলস করতে 1.5-2 লাখ টাকা লাগবো।
আমি ওই যে করলাম না আপনি যে 20 লাখ টাকা যাবে ডেকোরেশন একদম ফ্যান থেকে শুরু করে হাতের একটা লাইট পর্যন্ত মানে 20 লাখ টাকা যাবো, কারণ ওরকম ভাবে তাহলে গর্জিয়াস হইব। কারণ এখন আবার ভয় নাই, কারণ কি আমাদের এখানে পদ্মা সেতু বেড়িবাঁধ হয়ে গেছে, তো এই লেগে মনে কর ধুমসে কাম করতেছে
বেড়িবাঁধ আল্লাহ ভরসা, কারণ আল্লাহ যতদিন মানুষের রিজিক, আজকে বাদে কালকে তো আমিও মরে যাইতারি। আমি মনে করি না যে নদীতে ভাঙবো হে আশায় কিছু করুম না, আমার শখটা তো পূরণ হইব, মানে এই বয়সের শখটা তো পূরণ হইব, পুরা কালে যাব না।
একদম। এই ছোট এক রুম থেকে কিন্তু শুরু করে এই যে এই বিল্ডিং আমাদের একটা রুম থেকে কিন্তু এই ভাঙ্গা ঘর থেকে একটা রুম, সর্বপ্রথম একটা রুম করছে, এই রুম একটা রুম থেকে এই পর্যন্ত আহা বুঝে মানে চারটিখানি ব্যাপার স্যাপার না।
হ্যাঁ ওই কর্নারের একটা রুম করছি প্রথম।
তো তার মার রুমটা মানে নানির রুমটা দেখে আসে, চলেন আও মানে হ্যাঁ তোমার ইয়ে কি বলে নানির রুমে চলেন, হ্যাঁ রুমটা কেমন হয়েছে আমার এই লুকটাই বেস্ট, আমার কাছে সবচেয়ে এই লুকটাই ভালো লাগে। এটা যদি ডেকোরেশন করে আর ভালো লাগবে।
এটা আরো
এটা হচ্ছে নানি রুম। বাহ, ওরে বাবা, হ্যাঁ রুম তো সাজায় লাগছে মোটামুটি। একটা এই গ্লাস ট্লাস রাখার জন্য এইগুলা। এই পাশে কি ওয়াশরুম না
পাকঘর।
রান্না।
পাকঘর, মানে পাকঘর। আর এই পাশে কি ওয়াশরুম।
ওয়াশরুম।
ও মানে এক সাইডে পাকঘর রাখছেন, এক সাইডে ওয়াশরুম রাখছেন। বাহ অসাধারণ।
ধর স্যাম্পল ভাবে এই রুমে খাওয়া দাওয়া করলো, একটু চা খাইলো, এই খাইলো, সব কিছু লিগে যে আবার আর একটা রুমে হাইটা যাই না যায়।
সবই এই সাইডে যাওয়ার সিস্টেম রাখছেন না?
হ্যাঁ, এটা একটা রুম।
আটকেন না, এই পাশ দা যাওয়ার অবস্থা।
হ্যাঁ, আটকে রাখছি। এই রুমটার ভিতরে মানে এখন আপাতত যত জিনিসপত্র আছে সব আইনা রাখছি। এটার পরে হইলো টাইলস করুন তখন।
এটা কিন্তু অনেক বড় রুম হয়ে গেছে।
হ্যাঁ, তার নানির রুম অনেক বড়।
হ্যাঁ অনেক বড় রুম কিন্তু দেখা যাইতেছে মোটামুটি, আমি যেটা দেখলাম। কারণ ঢাকা শহর এই এই এরিয়া দুইটা রুম মানে না। হ্যাঁ
ঢাকা শহরের মতো বানাইলে কি আর হইব দেশ গ্রামে?
গ্রামে এটা ভালো হয়েছে। কেন চাইলে একটা টেবিল রাখতে পারবো খাবারের জন্য, বা সোফা টোফা রাখলে জায়গা,
ওরকম রাখার ইচ্ছা নাই। তারপর আমার হয় এই সোজা দুইটা সোফা দেওয়া যায় তাহলে।
দুইটা সোফা দিয়ে দিলে। স্বপ্ন আমার, আল্লাহ যদি কোনোদিন দেয় দুই রুম হলেও একটা বিল্ডিং করবো। এই মনের ভিতরে একটা মানে এই জন্য,
আলহামদুলিল্লাহ, সবারই যদি ই থাকে, আশা থাকে তাহলে ই হয়।
কারণ গরিব মানুষের স্বপ্ন বলে কোনো একদিন হইলো স্বপ্ন পূরণ হয়, ফলে হয়।
গরিব বলতে কেউ কোনো মানুষই নেই, যার হাত পা চোখ কান আছে, পাঁচটা জিনিস আছে, হ্যাঁ কোন সময় গরিব না। ইচ্ছা করলে সবকিছু হয়। তুমি যদি চাও যে আমি কামাই করবো তাহলে হইব কামাই। আর যদি আব্বু।
তো thank you so much watching for time. তো আপনারা যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আসলাম আপনাদের মাঝে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। আসা হয় না বললাম তো, মামানিতে বললো আপনাদের প্রায় 6 থেকে 7 মাস হয়ে গেছে আমি মূলত আসা হয় না, এদিকে আমি একদম মুভ করি না, কারণ আছে, কিছু কারণ অবশ্যই আছে, এই জন্য আসা হয় না। তো আজকে আসলাম হচ্ছে ওই মামার সাথে একটা জিনিস নেওয়ার জন্য। মামার কাছ থেকে যে আপনার কাটে না যে ই আছে না, একটা ই কাটে, যে শিক কাটে, ওই আর একটা ই লাগবে, তো এইটার জন্য আসছি। তো মামা বললো, মামার সাথে কথা বললো, তো আমি মনে করলাম আপনাদের একটা রিভিউ দেওয়া যায়। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার কমেন্ট করে জানাবেন। আর কন্টিনিউ যদি ভিডিও চান অবশ্যই দিন। আর thank you so much আপনারা যারা আমাকে এখন অব্দি দেখতেছেন, কন্টিনিউ ভিডিও দিতেছেন। আর আন্টি যদি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই দোয়া করবেন, আপনি সুস্থতার কামনা করে সবসময় আপনার কাছে। আর যখন যেখানে থাকেন ভালো থাকবেন সবসময়, আমার জন্য সবাই দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই। আর কন্টিনিউ আসলে আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু হয় না, সময় সুযোগের মতো হয় না, হয় কিন্তু মন মানসিকতা ওরকম ভালো থাকে না। আজকে কিন্তু মন মানসিকতা এত ভালো না, তো আসছি তাই একটু শেয়ার করে দিলাম আপনাদের মাঝে, সে প্রত্যাশা রেখে।
4 কেজির উপরে হবে না, 4 কেজি হবে না।
4 কেজি হোক না, 4 কেজি হতে তো চলছে। আমি চাইছি, যা চাইছি দিয়ে আলাম নাই তো।
3 কেজি আছে মানে 3 কেজি।
না ভাই,
কি পদ্মার না? আমার পদ্মার না?
হ্যাঁ পদ্মা। না ভাই।
কত করে দিয়েছেন আপনি? হ্যাঁ, কত করে দিয়েছেন?
1100।
না,
এটা তো চেয়েও পাইলে যেটা।
ওটা আপনি নিয়েন না, ওটা বলে ওটা নিয়েন না।
হ্যাঁ, আনেন আনেন, ওইগুলো ওটা কথা।
মাছ কটা বিক্রি হয়ে গেল গা।
আর না, ওটা দাম 1500 টাকা কেজি। আপনি ওটা।
আপনি সবই নিয়ে যাবেন?